তিন বন্ধুর উদ্যোগে ইফতার আয়োজন, মিলন মেলা মানুষের। বন্ধুত্বের বন্ধন শুধু আড্ডাতেই সীমাবদ্ধ নয়, সামাজিক উদ্যোগেও এর বহিঃপ্রকাশ ঘটে। এমনই এক মানবিক উদ্যোগ নিয়েছেন রশদি হক, সাদ্দাম মিয়া এবং রেজাউল হক। প্রতি বছরের মতো এবারও তারা বন্ধু বান্ধব ও স্থানীয়দের জন্য একসঙ্গে ইফতারের আয়োজন করেছেন। এই ইফতার পার্টি শুধু খাবার ভাগ করে নেওয়ার আয়োজন নয়, বরং এটি এক ধরনের মিলন মেলা। বন্ধুরা একত্রিত হয়ে স্মৃতিচারণ করেন, পাশাপাশি স্থানীয় মানুষদের সঙ্গেও সময় কাটানোর সুযোগ পান। আয়োজকদের একজন রশদি হক বলেন, রমজান আমাদের একতা ও ভ্রাতৃত্ববোধ শেখায়। আমরা চাই সবাই একসঙ্গে বসে আনন্দের সঙ্গে ইফতার করুক। এটাই আমাদের আয়োজনের মূল উদ্দেশ্য। এই আয়োজনে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ছাড়াও আশেপাশের সাধারণ মানুষ আমন্ত্রিত ছিলেন। ইফতার শেষে দোয়া মাহফিলেরও আয়োজন করা হয়, যেখানে সবার জন্য কল্যাণ কামনা করা হয়। প্রতি বছর নিয়মিতভাবে এই আয়োজন করা হলেও এবার আয়োজনের পরিধি আরো বড় হয়েছে বলে জানান আয়োজকেরা। ভবিষ্যতে আরো বড় পরিসরে এমন আয়োজনের পরিকল্পনাও তারা করছেন। এমন সামাজিক উদ্যোগ সত্যি প্রশংসনীয়, যা মানুষকে একত্রিত করে এবং বন্ধুত্ব এবং ভ্রাতৃত্ববোধের সম্পর্ককে আরো দৃঢ় করে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.